আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আসাদুল্লাহ মামুন হাসান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিরাপদ কর্মপরিবেশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার সমিতি। আজ বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, একটি মহল পরিকল্পিতভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ শিক্ষা ও প্রশাসনিক পরিবেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা বলেন, প্রশাসন ও একাডেমিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করার পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের উপর হামলা, হয়রানি ও মানসিক নির্যাতনের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। তারা অভিযোগ করেন, এসব ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। প্রশাসনের এই নীরবতায় ক্ষোভ প্রকাশ করে অফিসার সমিতি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। রাজশাহী ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদ বলেছেন, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে সরকার গঠন করলে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশ চলবে। আজ চারঘাট উপজেলায় সলুয়া ইউনিয়নের ফতেপুর গ্রামের দরিদ্র কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত গরিব ও দুস্থ অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় আবু সাইদ চাঁদ আরও বলেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে ৩১ দফা ঘোষণা করেছেন। বিএনপি ক্ষমতায় গেলে বেকার সমস্যা ঘোচাতে বেকারদের পাশাপাশি চাকরি এবং কর্মসংস্থান করা হবে, বাড়ি বাড়ি ফ্যামিলি কার্ড দেয়া হবে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া জেলার ৭টি সংসদীয় আসনে এবং গণভোটে ২৪,৫৬৯ জন ভোটার পোস্টাল ব্যালটে ভোট দেবেন। এর মধ্যে পুরুষ ভোটার ২০,৪৮৮ জন এবং ৪,৮৮১ জন নারী ভোটার নিবন্ধন করেছেন। এই নির্বাচনে ও গণভোটে বগুড়ার ৭টি সংসদীয় আসনের মধ্যে বগুড়া ১ আসনে ভোট দিতে ৩,৮১৭ জন, বগুড়া ২ আসনে ২,৮১৬ জন, বগুড়া ৩ আসনে মোট ৩,৮১৭ জন, বগুড়া ৪ আসনে ২,৫২৭ জন, বগুড়া ৫ আসনে ৩,১৭৯ জন, বগুড়া ৬ আসনে ৩,৭৪৫ জন এবং বগুড়া ৭ আসনে ৪,৬৩৫ জন নিবন্ধন করেছেন।
নওগাঁয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবনির্বাচিত জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে একটি রেস্টুরেন্টে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২০২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও নবগঠিত নওগাঁ জেলা কমিটির আহ্বায়ক আরমান হোসেন। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন ও সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর নবনির্বাচিত কমিটির সদস্যগণের পরিচিতি ও মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তাগণ জুলাই আন্দোলনের ফ্যাসিবাদী সরকারের চালানো অত্যাচার, নির্যাতন ও গণহত্যার দ্রুত বিচার দাবি করেন। একই সাথে দেশে বৈষম্যহীন সমাজ গঠনের আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ৩৭ জন গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপি মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ৩৭ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৭ জন, মাদক মামলার ৪ জন ও অন্যান্য মামলার আসামি ২৬ জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Association of Development Agencies in Bangladesh Natore জেলা শাখার পক্ষ থেকে ২০০ দুঃখিত ২০০টি কম্বল বিতরণ করা হয়েছে। আজ বেসরকারি উন্নয়ন সংস্থা সাথী কার্যালয়ে শীতার্ত অসহায় মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। শিক্ষাবিদ অধ্যক্ষ আব্দুর রাজ্জাক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তালিকাভুক্ত অসহায় মানুষের হাতে কম্বল হস্তান্তর করেন। রাজশাহীতে গত ১০ বছরে ফসল উৎপাদন বৃদ্ধি পেয়েছে ৩৫%। প্রধান ১০টি ফসল যে পরিমাণ উৎপাদন হয় তার বর্তমান বাজার মূল্য ২০,০০০ কোটি টাকা, যা গত ১০ বছর আগে ছিল প্রায় ৪,০০০ কোটি টাকা। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ১০ বছরের প্রতিবেদন এবং ফসলের বাজার দর বিশ্লেষণ করে এমন তথ্যই মিলেছে। রাজশাহী জেলার বর্তমান ৪,১৫,০০০ পরিবার কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত। তার বাইরে শিক্ষিত যুবকরা উদ্যোক্তা হিসেবে এগিয়ে আসছেন কৃষিকাজে, বিনিয়োগ করেছেন বিপুল অর্থ। এই উদ্যোক্তাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে রাজশাহীর কৃষিভিত্তিক অর্থনীতি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১০.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাস আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ১০ মিনিটে।